হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বলদি। বলদিকে নিয়ে কথা বলতে এসেছি। অনেক দিন ওয়াইটি থেকে বলদি পুরো হাওয়া হয়ে গেছিল, কারণ বলদির শরীর খারাপ ছিল, বলদি ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল এবং বলদি ট্যুরে গেছিল। তো সেই কারণের জন্য এই যে ট্যুরে গিয়ে খরচাপাতি হলো, হ্যাঁ, তারপরে এত দিনের লস, মানে এত দিন ভিডিও বন্ধ রেখেছিল, সেই লসটা পূরণ করার জন্য বলদি আবার চলে এসেছে সেই পুরনো কন্টেন্ট নিয়ে। কারণ এছাড়া বলদির কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। বহুবার বলেছি এই নোংরা মহিলাটার সুতপা ছাড়া কোনো গতি নাই। এবং রিসেন্ট আরও একটা কন্টেন্টকে ধরেছে যে সুতপার অল্টারনেটিভ আরেকজনকে নিয়ে যাতে ভিডিও করতে পারে। দুটো ওর চ্যানেল তোমরা সবাই জানো, একটা চ্যানেলে কালকেই সুতপাকে নিয়ে পিন্ডি চটকাতে বসে গেছে। এত দিনের গ্যাপ, সেই গ্যাপের থেকে টাকা তুলতে হবে, ভিউজ আর্নিং করতে হবে, সেই কারণের জন্য ব্যাস সুতপাকে নিয়ে পিন্ডি চটকাতে বসে গেছে। আর একটা ভিডিওতে, আর একটা চ্যানেলে, ওর যেটা মেন চ্যানেল, সেখানে রাত্রিবেলায় আমাদের ওয়াইটির যে জাস দিদি রয়েছেন, জাস দিদিকে নিয়ে একটা লাইভ করতে বসে গেছে। তাহলে বুঝতে পেরেছেন যে ওর কি কি দুরবস্থা, কি দুরবস্থা। যেই ইতরটাকে নিয়ে কেউ, মানে কি বলবো, ওর মুখে এক থুও পর্যন্ত কেউ করে না, এক থুও পর্যন্ত কেউ করে না ওর মুখটার মধ্যে। তারপরেও ইতর প্রতিদিন ইত্রামি মারতে বসে যায়। যথারীতি একটা ভিডিও কালকে করেছে, ওর ইত্রামি মারতে বসে গেছে যথারীতি কালকে। হ্যাঁ, যথারীতি কালকে একটা ভিডিও করে ও ইত্রামি মারতে বসে গেছে। প্রথমেই কি বলছে, একটা গান আছে তোমরা জানো, সরকাইলো খাটিয়া সারা লাগে, সরকাইলো খাটিয়া সারা লাগে। তো সরকাইলো খাটিয়া, সেটার ওই গানটা ও দিয়ে শুরু করলো কি না চারা লাগে, মানে ঠান্ডা লাগছে। হ্যাঁ, তো ঠান্ডা লাগছে সেইখানে এই যে এত গরমের দিন, যেখানে গরমে মানুষ দূরে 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 থাকছে, সেখানে সুতপা তার ব্লগিং চ্যানেলে নীল ছবি প্রদর্শন করছে। ভিউয়ার্স, তোমরা দেখতে পেয়েছো সুতপার চ্যানেলে নীল ছবি? দেখতে পেয়েছো? দেখতে পাওনি কেউ? যদি দেখতে না পাও, নীল ছবির কি কি বর্ণনা হয়, কি কি বিশ্লেষণ হয়, এই বলদির কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারবে এবং বলদির ভিডিওতে মানে জানতে পারবে। তো সেখানে কি নীল ছবি প্রদর্শন হয়েছে না, সুতপা তার বরের সঙ্গে, ভালো করে শুনুন, তার বরের সঙ্গে মানে বিছানায় শুয়ে, হ্যাঁ, ওর নাম কি বলে, এই যে চাদর গায়ে দিয়ে চুনচুনিতে চুনচুনাতে চুনাতে, বুঝতে পেরেছেন, চুনচুনিতে চুনচুনাতে চুনাতে ও একটা ভিডিও করেছে। ও ভেবেছিল, আমাদের বলদি ভেবেছিল যে শুধু চুনচুনানিতে চুনচুনাতে চুনাতে ওকে একটু ল্যাংচাটা দেখাবে, ল্যাংচার আর নিমকির লড়াইটা ওকে একটু দেখাবে। ভাবুন, ল্যাংচা নিমকির লড়াই, আপনারা কিন্তু খারাপ কিচ্ছু ভাববেন না। যারা যারা খারাপ ভাববেন তাদের তাদের মানসিক বিকৃতি আছে, জেনে নেবেন তাদের মানসিক বিকৃতি আছে। ও কিন্তু প্লেন ল্যাংচা আর নিমকির কথা বলেছে, ওর মধ্যে কোনো খারাপ কিচ্ছু ব্যাপার নেই। ল্যাংচা নিমকির এই যে মানে লড়াই, বা ও ভেবেছিল ল্যাংচার লড়াইটা দেখবে, কিন্তু ও ল্যাংচার লড়াইটা দেখতে পারলো না। ল্যাংচা ওর আস্বাদন করা হলো না, ও ল্যাংচার রসটা চাটবে ভেবেছিল, সেটাও হলো না। মানে চোখ দিয়ে মুখ দিয়ে সর্ব অঙ্গ দিয়ে চাটবে তো ওই ভিডিওটা দেখে, সেটা ও করতে পারলে না। রস আস্বাদন, ল্যাংচার রস আস্বাদনটা আর হলো না ওর। তো সেই দুঃখে ও কি করলো, ও বলছে যে সুতপা মানে কি বলে ব্লগিং চ্যানেলে চাদরের তলা দিয়ে চুনচুনিতে চুনচুনানো নাড়াতে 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 ও নাকি ভিডিওটা করেছে। তো ওর বাড়ির লোক দেখছে না, একজন মানে কি বলবো স্কুল শিক্ষিকার শিক্ষকের আর কি ছেলের বউ, হ্যাঁ, চুনচুনানিতে চুনচুনাচ্ছে হাত নাড়াতে নাড়াতে, কেউ দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পায়নি, বিশ্বাস কর। এতগুলো ভিউয়ার্স, এতগুলো controversy ক্রিয়েটার রয়েছে, কেউ দেখতে পায়নি। কিন্তু দেখ, তোর মতন ইতরের জাত ঠিক ইতরামি করার জন্য তুই দেখতে পেয়েছিস যে সুতপা, হ্যাঁ, চাদরের তলা দিয়ে চুনচুনানিতে চুনচুনাচ্ছিল, হ্যাঁ, নাড়ানাড়ি করছিল, তুই দেখতে পাচ্ছিস। কারণ তোর সারা দিন এই যে এতদিন ধরে গ্যাপ দিয়েছিস, তুই ল্যাংচা মানে ল্যাংচাকে আর কি ভক্ষণ করছিলিস আর রস আস্বাদন করছিলিস, কোথায় কোথায় ল্যাংচার রস মাখাচ্ছিলিস আর ল্যাংচার রস নিজেই চাটছিলিস, সেটা ভেবে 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 সেই উত্তেজনায় তুই এরকম উত্তেজনামূলক একটা ভিডিও তৈরি করে ফেলেছিস। কারণ তোর চোখ মুখ দিয়ে ল্যাংচার রস গড়িয়ে গড়িয়ে পড়ছিল, মানে তোর লোভাতুর চোখ দিয়ে লালসা, তোর লালসা তোর মুখের মধ্যে চোখের মধ্যে ফুটে উঠেছিল যে একজন পরপুরুষের, হ্যাঁ, বাড়িতে, একজন পরপুরুষের বাড়িতে ল্যাংচা এনেছে, সেই ল্যাংচার রস আর ল্যাংচা দেখার জন্য যে লোভ হতে পারে একজন মানে কি বলবো, কি কি বড় লোক বাড়ির বড় লোক বউ, বড় লোকের বাড়ির বড় লোকের বউ, ট্যাটাস লেভেল মারানি বর, লেভেল মারানি বরের লেভেল মারানি বউয়ের, হ্যাঁ, এতটাই লালসা যে পরের বাড়ির ল্যাংচার রস আস্বাদন করার জন্য লোল টস টস করে একেবারে জায়গা মতন গিয়ে পড়ছে, জায়গা মতন গিয়ে পড়ে পড়ে একদম ভিজে চুনচুনানি একদম চুনচুন হয়ে যাচ্ছে, চুনচুন হয়ে যাচ্ছে।
ইতর ইতরামি মারাতে বসেছে এখানে ইতর। তো যাই হোক, ওর মতন ইতরের কাছ থেকে আমরা এর থেকে বেশি কিচ্ছু আশা করি না, বিশ্বাস করুন। আপনারা আশা করেন কিনা জানি না, আমি একেবারেই ওর মতন ইতরের কাছ থেকে আরও ইতরামি যদিও করে না, তাতেও আমরা মানে অবাক হই না, কারণ এরও আগে ওর এর থেকে অনেক আরও নোংরা ইতরামি দেখেছি, আরও নোংরামি ইতরামি দেখেছি। সুতপার বর কলার কাঁদি পাড়তে উঠেছে, কলা গাছ কেটে কলার কাঁদি নামাবে, সুতপার বরের ওই কলা নামানো না দেখে ও সুতপার বরের কলা কোথায় রয়েছে, সেই কলা কেমনভাবে দোল খাচ্ছে, কোথায় কোথায় কত ডিগ্রি অ্যাঙ্গেলে দোল খাচ্ছে, এই নচ্ছার মেয়ে ছেলে বসে বসে ক্যামেরার বাইরে সুতপার বরের কলা মেপে দেখছে। তাহলে বুঝতে পেরেছেন ওর রুচি, ওর কালচার, ওর শিক্ষা কোন জায়গায় গিয়ে আটকে রয়েছে, যার কলা থেকেই শুরু আর কলাতেই শেষ। ওর চিন্তা ভাবনা কলাতে শুরু, কলাতেই শেষ, কলাতে গিয়েই ওর সব একেবারে আটকে ঢুকে রয়েছে। কারণ কলা ছাড়াও কিছু চেনে না। ওর জীবনে কলাই ধ্যান, কলাই জ্ঞান, কলাই চিন্তামণি, কলা ছাড়া আমি আর কিছু নাই চিনি। এই ইতরের জাত হচ্ছে এইরকমই ইতর, ওর কলাতেই সবকিছু আটকে রয়েছে। যাই জন্য ও সর্ব জায়গায় কলা, ল্যাংচা, নিমকি এছাড়া কিছু দেখতে পায় না। বলছে সুতপা কোনোদিনও হয়তো ল্যাংচা নিমকি পরিবেশন করবে প্লেটে করে, কিন্তু ও পরিবেশন দেখতে চাইছিল, ল্যাংচা নিমকির পরিবেশনটা দেখতে চাইছিল, কিন্তু ও দেখতে পারলো না। ভাবুন কি আফসোস, কি আফসোস, যার বর সারা দিন ল্যাংচা এনে একেবারে ঠুসিয়ে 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 ইতরকে খাওয়াচ্ছে আর রস আস্বাদন করাচ্ছে, খাওয়াচ্ছে আর আস্বাদন করাচ্ছে, তারপরেও ল্যাংচার লোভ যায় না। কি দুরবস্থা সত্যি ভাবি। এই ইতর আবার বলতে বসেছে যে সুতপা নোংরামি করে ভিডিও করছে, নোংরামি করে ইনকাম করছে, সুতপার বর ওকে একটা কি বলেছে টাকা ছাপানোর মেশিন হিসাবে রেখে দিয়েছে, জাস্ট টাকা ছাপাবি আর এই বাড়িতে খাবি আর পড়বি আর শুধু বসে বসে ভিডিও করবি, এছাড়া তোর কি কাজ আছে, তোর তো জীবনে কিচ্ছু নাই, কোনো কিছু নাই। ও কি করছে বলুন তো? ও সারাদিন ও এমন মারাচ্ছে ভাবটা যেন ও সারাদিন কি ছেঁড়া ছিটছে ভাই। ওই তো ঘরের অবস্থা দেখেছেন, একটা মানে মাল্টিপ্লেক্স ওর কথা অনুযায়ী একেবারে সেই জায়গায় গিয়ে থাকে, বিশাল সুইমিং পুল, জিম, হ্যাঁ যা যা চাইবেন সব ফেসিলিটি ও যেখানে থাকে, যেই ফ্ল্যাটে থাকে সেখানে আছে। নতলায় মনে হয় সম্ভবত থাকে। তাহলে দেখেছেন সেই নতলা ঝা চকচকে থাকার কথা। ওর ঘরটা একটু গিয়ে ব্লগিং চ্যানেলগুলোতে দেখবেন যে ও কতটা পিচাস, ও কতটা পিচাস, এবং ওর যে ও নোংরা পিচাস গিদর, সেই গিদ্রামির মানে আর কি কতটা গিদরও, সেই গিদ্রামির বর্ণনা আপনি ওই জাজ দিদির ভিডিওতে পেয়ে যাবেন যে জাজ দিদি একদিন গিয়ে ওনার এক ওয়াক থ্রু করার মতন অবস্থা হয়েছিল। এই ইতর হচ্ছে এতটাই ইতর, কারণ সময় কোথায়, সময় কোথায়? ওর বর তো ওকে অর্ধনগ্ন করে নামিয়ে দিয়েছে সোসাইটিতে, অর্ধনগ্ন করে YouTube এ ছেড়ে দিয়েছে, ও সেটা চোখে দেখতে পায় না। স্বামীর সামনে দাঁড়িয়ে আধবুড়ি নচ্ছার, যে কয়দিন পরে মেয়ের বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে, মেয়ের বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে, মেয়ে MA পড়ছে, ভাবুন। হ্যাঁ, মানে অনেক ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পড়ার পরেই মানে তোমার কি বলে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পড়ে অনেকে সেটেল পর্যন্ত হয়ে যায়, সেটেল হয়ে যায় মানে লাইফে আর কি। তো সেখানে ওর মেয়ে পড়াশুনো করছে, তো সেইখানে আর কয়দিন পরে মানে ওর মেয়ের বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, সেখানে মা আধবুড়ি নচ্ছার, হ্যাঁ মানে ভিউজ ইনকাম করতে হবে বলে, ভিউজ ইনকাম করতে হবে বলে পোষ্য পাঠাটাকে সামনে দাঁড় করিয়ে রেখে ক্যামেরা করাচ্ছে, এই পর্যন্ত থাই বের করে, এই পর্যন্ত থাই বের করে একজন housewife, দুই বাচ্চার মা। তারপরে ওর বক্তব্য কি, সুতপা নাড়াতে নাড়াতে এসে ভিডিও করেছে, সেখানে আবার কমেন্ট বক্সে ওর তলা চাটা, ওর তলা চাটা। হ্যাঁ, একজন লিখেছে যে নীল ছবির প্রদর্শন করেও ভিউজ হচ্ছে না সুতপা, নীল ছবি প্রদর্শন, ওই আধবুড়ি নচ্ছর মানে নীল ছবি কাকে বলে সেটাই ও জানে না, সেটাই ও জানে না। একজন স্বামী স্ত্রী, ভাই স্বামীর পাশে শুয়ে আছে, তোর মতন কারো কোনো মানে অন্য বাড়ির ল্যাংচা, অন্য বাড়ির লোকের ল্যাংচা দেখার অপেক্ষায় বসে নেই, বুঝতে পেরেছিস? নিজের স্বামীকে পাশে শুইয়েছে আর দেখিয়েছে কি এইটুকু অংশ, এইটুকু অংশ দেখিয়েছে, ওইটুকু অংশের মধ্যে তুই দেখে নিলি চাদরের তলায় নাড়াতে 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 সুতপার বর এসে ভিডিওটা মারিয়েছে। মানে বললাম না, চটি গল্প পড়তে পড়তে ওই যে এমন তলা মানে ফেটে গেছিল তোর একেবারে, মানে চুলকানি এমন হয়ে গেছিল, মাধ্যমিক পাশ করার পরেই চুলকাতে চুলকাতে গিয়ে একেবারে একেবারে ফুটো মারা শুরু করে দিয়েছিলিস। হ্যাঁ, ফুটো মারা মানে তোর ওই যে যেখানে গেছিলিস সেখানে ফুটো বাটা ছিল তো, ওই ফুটো বাটা ছিল, সেই ফুটো বাটাগুলো মারতে শুরু করে দিয়েছিলিস একেবারে একেবারে। বলে অল্প বয়সে ড্যাশ পাকলে যা হয় তোর তাই অবস্থা হয়েছিল। মানে মাধ্যমিক পাসটা কোনো রকমে করেছিস, কোনো রকমে, তার মধ্যে কি কি কুকীর্তি করেছিস আমরা জানি না, হ্যাঁ করে তারপরে একদম ফুটো মারতে বসে গেছিস। আর সেইখানে তুই উচ্চ মাধ্যমিকও পাশ করে উঠতে পারিসনি। হ্যাঁ, সুতপার যদি এত চুলকানি থাকতো MA পাশ করে, MA পাশ করে তারপরে এসে বিয়ে হতো না। একটা MA পাশ করার জন্য মিনিমাম একটা বয়স লাগে, মিনিমাম একটা বয়স লাগে। তোর মেয়েও MA পাশ করছে, হ্যাঁ MA পড়ছে, এখনো পাশ করেনি। হ্যাঁ, MA পাশ করতে একটা বয়স লাগে, তারপরে গিয়ে এসে বিয়ে করেছে। তোর মতন যদি এত চুলকানি উঠতো না, তাহলে অনেক আগে, অনেক আগে অনেক কিছু করে ফেলতে পারতো। তুই কোন বয়সে 1 না 2 থেকেই তোর ফিলিংস শুরু হয়ে গেছিলো, ফিলিংস, ওর ফিলিংস জেগে উঠেছিল একেবারে রসে টইটুম্বর ফিলিংস। মানে যেই বয়সে মানুষ কি বলবো, মানে যার মানে লজেন্স খাওয়ার বয়স, সেই বয়স ওর ফিলিংস, মানে ভাবুন ওর কত চুলকানি, তারপরেও এখানে জ্ঞান মারাতে বসেছে। বলছি এই যে বলিস লোককে যে তোর বিশাল ফেস ভ্যালু, তোকে নিয়ে ভিডিও করলেই সবাই viral হয়ে যায়, সবার একেবারে ততর ততর করে ভিউজ আপ হয়ে যায় তোকে নিয়ে ভিডিও করলে, তো তোর এরকম অবস্থা কেন? 12 ঘন্টায় 1000, মানে 11 ঘন্টায় তোর 1000 ভিউজ হয়েছে। তারপরে এই মানে সকালবেলায় আমি দেখলাম তখন মানে 1200 না 1300 মানে আর কি ভিউজ হয়েছে। এমন দশা কেন রে তোর, এমন দশা কেন? তোর মতন এত বড় একজন youtuber যাকে নিয়ে আলোচনা করলেই মানুষের নাকি তত্তর তত্তর করে ভিউজ উঠে যায়, ভিউজের জন্য তোর মতন ইতরকে নিয়ে বজ্জাতকে নিয়ে লোকে নাকি ভিডিও করে। বাবা পারিসও, ওই তোমরাকে কেউ ক্যাতা ক্যাত লাথি মেরেও সম্মান জানায় না, তোকে লাথি মেরেও সম্মান জানায় না, থুতু তো দূরের ব্যাপার, থুতু তো দূরের ব্যাপার, লাথি মেরেও সম্মান জানায় না। হ্যাঁ, ওয়াকথু সেটাও তোর মুখে করে না। তারপরেও তোর ভাব দেখলে না আমি শুধু ভাবি যে এই ভণ্ড মেয়ে ছেলেটা কোনখান থেকে উঠে এসছে। বিশ্বাস কর, বিশ্বাস কর, দু দুটো চ্যানেল এতদিন পরে ডুম হয়েছিলিস, দেখলি যে একেবারে সহজ কন্টেন্ট সুতপা আর ওইদিকে জাস দিদি, ব্যাস নিয়ে বসে পড়ো দুটো চ্যানেলে, দুজনকে নিয়ে বসে পড়ো, দুজনকে নিয়ে বসে পড়ো। আমি অনেকদিন আগে খবর পেয়েছিলাম যে আমাকে নিয়ে ভিডিও হচ্ছে, আমি থাকি আর না থাকি আমাকে নিয়ে ভিডিও হচ্ছে, কিন্তু আমি ভিডিও করতে আসতে পারিনি, ব্যস্ত ছিলাম, ফুটো মারতে ব্যস্ত ছিলাম, মানে ফুটো মারতে মানে ওর ঘরে আবার কোথায় ফুটো বাটা হয়েছে সেটা মারতেও ব্যস্ত ছিল। Don't take it wrong, একদম খারাপভাবে নেবে না, আমি কিন্তু খারাপভাবে বলিনি। তো সুতপা রিসেন্ট একটা ভিডিও করেছে, তোমরা জানো, যেখানে স্ট্রাইক সংক্রান্ত একটা ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। কি ব্যাপার না, রাখি বলে যে দিদিভাইয়ের চ্যানেলটা ছিল সেই চ্যানেলে তিন তিনটে স্ট্রাইক করেছে। আমরা সবাই জানি যে সেই চ্যানেলে স্ট্রাইকটা মানে সম্ভবত চীনা মারেনি, কারণ চীনা স্ট্রাইক দিতে পারে না, চীনা স্ট্রাইক দিতে পারে না, টেকনিক্যালি সাউন্ড চীনা নয়, এটা আমরা জানি। চীনা ঠিক করে টাইটেল, ঠিক করে থাম্বনেল সেটাই পর্যন্ত ঠিকঠাক দিতে পারে না। সেইখানে আমরা বলেছিলাম যে এটা নিঘাত নিঘাত ওর যে এক্সিকিউটিভ ম্যানেজার ছিল সেই এক্সিকিউটিভ ম্যানেজার এটা দিয়েছে, এবং এটা ঢেপিও বলছে হয়তো ওই দিয়েছে, কিন্তু পরক্ষণেই আবার বলছে না এটাও হতে পারে যে যখন বিনোদনকে স্ট্রাইকটা দিয়েছিল সেই সময় হয়তো ও ওর চ্যানেলেও হয়তো স্ট্রাইক দেওয়াটা, ও হয়তো সেই সময় স্ট্রাইক দেওয়াটা শিখে নিয়েছিল। আবার এটা নাও হতে পারে, মানে হতেও পারে নাও হতে পারে, দুটোর মাঝখানে দুটোই আর কি টাচ করে বেরিয়ে গেলো, লাগে তো তুক, না লাগে তো তাক। মানে লাগলে বলবে এই তো দেখুন আমি বলেছিলাম ওটা ফোকলাই দিয়েছে, আর যদি ওটা না হয় তাহলে বলবে আরে দেখুন আমি তো এইটাই বলেছিলাম ওটা চীনা দিয়েছে। মানে এই রকম ধুরন্ধর নচ্ছার মেয়ে ছেলে হচ্ছে এই আতবুড়ি নচ্ছারটা।
এতটাই ধুরন্ধর আতবুড়ি। তো যাই হোক, আতবুড়ি নচ্ছার বলছে যে আমার মনে হয় ওটা চীনা দেয়নি, কারণ চীনা দিলে তিন তিনটে স্ট্রাইক দিত না, কারণ ওর মানবিকতা আছে, কোনো চ্যানেলকে এরকমভাবে তিন তিনটে স্ট্রাইক দেওয়া উচিত না। তো আপনাদের জানাই, জ্ঞাতার্থে জানাই যে আজকে কিন্তু এই দিদিভাইয়ের চ্যানেলটা আর কিন্তু নেই ওয়াইটিতে। একটা 22,000-এর চ্যানেল, ভাবুন, একটা 22,000-এর চ্যানেল খামখেয়ালি পনায়, হ্যাঁ, দুটো মানুষের খামখেয়ালি পনায় একটা 22,000-এর চ্যানেল নিমেষে, চোখের নিমেষে YouTube থেকে হাওয়া হয়ে গেল। কিচ্ছু বলার নেই, বিশ্বাস করুন, কিচ্ছু বলার নেই। যাদের মাথার ওপরে কেউ থাকে না, যাদের মাথার ওপরে হ্যাঁ কোনো কিছু ছাড়া যারা নিজেদের চ্যানেল গ্রো করে, তারা জানে যে এই 22,000-এর সাবস্ক্রাইবার গেন করতে কী দিন দেখতে হয়েছে, কীভাবে এক একটা দিন পার করে এক একটা সাবস্ক্রাইবার গেন করতে হয়েছে। যদিও উনি যেরকম ভিডিওগুলো করেছেন ওনার চ্যানেলে, এই দিদিভাই যেখানে পুরো কপি পেস্ট করে করে কিন্তু মানে স্ক্রিন রেকর্ড করে যার ভিডিও, ধরুন চীনার ভিডিওগুলোকে ও চীনার চ্যানেল থেকে স্ক্রিন রেকর্ড করে করে হুবাহু সেইটাই নিয়ে উনি ওনার চ্যানেলে ছেড়ে দিয়েছে, যেটা একেবারেই উচিত না, কারণ এটা অন্যের কন্টেন্ট চুরি করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনায়াসেই যে কেউ তার চ্যানেলে যার যার ক্লিপিংস উনি ইউজ করেছেন স্ট্রাইক দিতে পারে। হ্যাঁ, তো উনি কিন্তু একটা কথা বলেছে যে আমি কিন্তু না তো ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, না ওকে নিয়ে নোংরা কথা বলেছি, না ওকে নিয়ে খারাপ কথা বলেছি। সুতপাও সেই একই বক্তব্য দিয়েছে যে এই মহিলা যিনি নোংরা কথা বলেনি, যিনি খারাপভাবে ভিডিও করেনি, তাহলে তাকে কেন দিল? এর থেকেও তো খারাপভাবে ভিডিও ওকে নিয়ে করেছে কারা? যে এই ফোকলা চন্দ্রকে নিয়ে খারাপ ভিডিও কারা করেছে? এই ঢেপি করেছে আর ওইদিকে বিনোদন করেছে। ওদের তো স্ট্রাইক দিল না, ওদের স্ট্রাইক দিল না, কিন্তু একে দিল। কারণ আর ঢেপি ওই দিক দিয়ে এর র ফুটেজ, আমাদের এই ফোকলার র ফুটেজ ওর চ্যানেলে ও ইউজ করছে। এবার ওর কথা অনুযায়ী হচ্ছে 10 সেকেন্ডের মতন র ফুটেজ ইউজ করা যায়, সেটা ও ওর চ্যানেলে করছে, সেখানে ওকে স্ট্রাইক দেওয়ার কিছু নেই। আর একটা ব্যাপার হচ্ছে যেই যেই ভিডিওগুলোতে ও মানে আমাদের ফোকলা চন্দ্রের মুখ দেখাচ্ছে, সেগুলো কিন্তু একটাও কখনো বলছে ওয়াইটি এবং ইনস্টা থেকে নিয়ে ফটোগুলোকে নিয়ে কাট আউট করে ওর একটুখানি এদিক ওদিক করে ফটোগুলোকে মানে দেখাচ্ছে। আবার কখনো বলছে না আমি যেই ফুটেজগুলো নিয়েছি বা যেই মানে র ফুটেজগুলো নিয়েছি সেগুলো সবকটা হয় ইনস্টা থেকে না হলে এফবি থেকে নিয়েছে। যেখানে ইনস্টা এবং এফবির যদি কোনো ভিডিও ফুটেজ মানে YouTube এ দেখানো হয়, সেই ক্ষেত্রে কখনোই তাকে স্ট্রাইক দেওয়া যায় না, সেই কারণের জন্য ওকে স্ট্রাইক দেওয়া যাচ্ছে না, মানে দিতে পারেনি আর কি। আরেকটা বক্তব্য হচ্ছে সুতপা জানেই না যে কি করে স্ট্রাইক কিভাবে পড়ে, কেন পড়ে, কি কারণে পড়ে, কারণ ও তো সব জানতা। হ্যাঁ এটা ঠিক জানিস তুই, সব জানতা গামছা, সুতপা এখনো সব জানতা গামছা হতে পারেনি, সব জানতা গামছা এখনো হতে পারেনি। তাই জন্য মনে হয় ওই যে তোর কাছে এখন শিখবে, এতদিন ধরে YouTube করছে তো তোর কাছে এখন শিখতে যাবে কি কি মানে হলে স্ট্রাইক দেওয়া যায়, কি কি হলে স্ট্রাইক দেওয়া যায় না, কি করে স্ট্রাইকটা মারতে হয়, হ্যাঁ, তো এই রকম ব্যাপার। সেইখানে সুতপা বলেছে নিঘাত ওর সঙ্গে ফোকলার মনে হয় একটা মানে গাঁটসাট হয়েছে, না হলে ফোকলার ফুটেজ ইউজ করছে, ফোকলা কোনো কিছু বলছে না, ওকে স্ট্রাইকও দিচ্ছে না। তো ওর বক্তব্য ওই যে বললাম 10 সেকেন্ডের নিচে ও মানে 10 সেকেন্ড করে ও ভিডিওতে দেখাচ্ছে ওর ফুটেজ, কাজেই সেখানে স্ট্রাইক দেওয়ার কোনো জায়গা নেই, তাই স্ট্রাইক দিতে পারছে না। কিন্তু ও এই যে বিনোদন যেই যেই কথাগুলো ওর চ্যানেলে ওই ফোকলার বোনকে নিয়ে ফোকলাকে একটা সম্পর্কে জড়িয়ে দিয়েছিল, হ্যাঁ, তারপরে যা যা করেছিল, যা যা বলেছিল, মানে এই আমাদের ঢেপি যা যা ওর ভিডিওতে এই ফোকলা চন্দ্রকে নিয়ে বলেছিল, একটাও ওর কথা না, একটাও ওর কথা না, ওর সমস্ত কিছু ও বিনোদনের থেকে নিয়ে এসেছিল। ভাবুন, ও একজন সমালোচক, ও নিজের থেকে কিচ্ছু বলতে পারে না, অন্য কেউ বললে সেই কথাটা এনে তার চ্যানেল থেকে চুরি করে এনে নিজের চ্যানেলে চালায়। এখন বলছে আমি একটা কথাও আমার নিজের বলিনি, যা বলেছিলাম সব বিনোদনের কথা। বিনোদন বলেছিল, আমি বলিনি, বিনোদন বলেছিল। আমি জাস্ট প্রশ্ন করেছিলাম, প্রশ্ন চিহ্ন রেখে ভিডিওগুলো করেছিলাম। এগুলো তোর সম্বন্ধে বলছে, তুই কি এগুলো করেছিস? তোকে এত খারাপ করছে, তুই কি এত খারাপ? ছি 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 ছি, তুমি কি এত খারাপ? আমি শুধু এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি এত খারাপ? হ্যাঁ, তাহলে সেখানে আমার বক্তব্য কি করে হলো? আমি তো প্রশ্ন চিহ্ন রেখেছিলাম, বক্তব্য দিয়েছে কে? বক্তব্য দিয়েছে বিনোদন। ইনকাম করেছে কে? ইনকাম করেছে ঢেপি। বক্তব্য দিয়েছে বিনোদন, ইনকাম করেছে ঢেপি। প্রমাণ এনেছে কে? বিনোদন। আর ব্যবহার করেছে কে? ঢেপি। ভাবুন ভাবুন, মালাইমারকে চা খাবো, আর কি সুন্দরভাবে যখন সেই মালাইমারকে চাটা কে করে দিয়েছিল বলবে, তখন উত্তর দেবে অন্য কেউ ছিল, আমি শুধু মালাইমারকে চায়ের ভাতটা শুধু দেখেছিলাম, খাইনি, অন্য কেউ খেয়েছিল। মানে এর অবস্থা হচ্ছে তাই রকম। তো ওর মতন অসভ্য নোংরা নচ্ছার মেয়ে ছেলের কাছে আমরা এর থেকে বেশি কিছু আশা করি না, এর থেকে বেশি কিছু আশা করি না। বলছে আমার বর তোর মানে বরের ওপরে হামলা করেছিল, আমার বর তোর বরের ওপরে এই করেছিল ওই করেছিল, অনেক কিছু বলেছিস, প্রমাণ দিতে পারিসনি, প্রমাণ দিতে পারিসনি। আর ওই ঘর সংসার ম্যাডাম প্রমাণ দিয়ে বলে দিয়েছে, কি করে দেবে? আমার কাছে বলেছে কি করে প্রমাণ দেব, আমার সেরকম তো কোনো ঘটনা ঘটেইনি, তাই জন্য প্রমাণও দিতে পারিনি। তা বললাম তুই তো অনেক কিছু ছিড়বি বলেছিলিস, সুতপা প্রমাণ দিতে পারিনি, বাদ দে, সুতপার কথা বাদ দে, তো মিথ্যাবাদী, ও ইনকামের জন্য অনেক কিছু করে। হ্যাঁ, তা বলছি তোর তো অনেক ক্ষমতা, তোর মাথার ওপরে অনেক বড় বড় মানুষের হাত, তা তুই বলেছিলিস অনেক কিছু ছিড়বি, সুতপার বরের চাকরি খেয়ে নিবি, সুতপার বর যাতে আর কোথাও চাকরি না পায় তার ব্যবস্থা করবি, তা কিছু ছিঁড়তে পারলি না?
কিরে, কিছু ছিটতে পারলি না? হ্যাঁ, এত কিছু করে কোনো কিছু ছিটতে পারলি না? আরে ফুটা থাকলে কি আর কোনো কিছু সেরন যায়? হ্যাঁ, ফুটা মস্তান থাকে জানিস তো, ফুটা মস্তান, ফুটান কিগিরি কথাবার্তা মার্কা মহিলা যেটা তুই, হ্যাঁ, তো তোর বক্তব্য কি করিস তুই? ফুটান কিগিরি। তোর বর তোরে ইনকাম করার জন্য দেহ দেখায়া পুরা হোয়াইটের মাঝখানে ছাইড়া দিছে। নে ভাই, দেহ ফেহ দেখায়া লোকরে গালি গালাজ দিয়া এতদিন একেবারে নিট অ্যান্ড ক্লিন, ওই যে তোর চ্যানেলের নাম রাখছিলিস কি জানি, নো খিস্তি, এখানে শুধু মস্তি আর মস্তি, নো খিস্তি, অনলি মস্তির জায়গায়, শুধু মস্তি আর মস্তির জায়গায় এখন আজকে দেখলাম ঢে ড্যাশও বলছিস, বা ড্যাশও বলছিস, মানে গালাগালি আর কি বেরোচ্ছে মুখ দিয়ে। মানে তুই সবই ইতরামি, চরম লেভেলে ইতরামি করতে পারিস আমরা জানি। তো বলি কি, ওইসব নাটকবাজিটা না, ওই ভরংবাজি নাটকবাজিটা তোর ঘরের পোষ্য পাঠাটারে দেখাস। তোর পোষ্য পাঠা তোরে যে অর্ধনগ্ন করে ওয়াইটির মাঝখানে ছেড়ে দিছে, আগে সেইটার বক্তব্য পেশ কর, সেইটার বক্তব্য পেশ কর। তুই যে ব্লু ফিল্মগুলো মারাস সেইটার বক্তব্য পেশ কর। তোর ওই যে শর্ট ফিল্মগুলো যখন দেখিস গালের সাথে গাল ঘষাঘষি, তোর তখন ওই যে পাচাটাগুলো দেখতে পায় না, পাচাটা দেখতে পায় না। ও সুতপা তার স্বামীর সঙ্গে চাদর গায়ে দিয়া এইটুকু দেখাইছে, তাতে ঝুন্টু নুনটু নাড়ানাড়ি তুই দেখা ফেলছিস। হ্যাঁ, চাদরের তলায় নাড়ানাড়ি করতে করতে আইসে। মানে ইতর কত রকমের হয়, তোর মতো নচ্ছারে না দেখলে সেটা বিশ্বাস হয় না। এক এক সময় ইচ্ছা হয় কি সাপা সাপ মুখের মাধ্যমে শুধু জুতাই তোর মুখটার মধ্যে সাপা সাপ জুতাই, সাপা সাপ উঠবি আবার জুতা, আবার উঠবি আবার জুতা, মুখের মাধ্যমে তোর মতন ইতরের না মুখের মাধ্যমে জুতাইতে হয়। যেই ইতর নিজের ফ্যামিলির কারো জন্য মিনিমাম দায়িত্ব পালন করে না, একটা বয়স্ক শাশুড়িরে অন্য জায়গায় ফেলে রেখে আসা, তারই সন্তান নিয়ে অন্য জায়গায় একটা ফ্ল্যাটে হ্যাঁ ভাড়া করে আইসা সেখানে ফুর্তি মারায়, আর তারপরে তার মতন ইতরের মুখে আর যাই হোক কোনো বড় বড় বক্তব্য একেবারে বুকনিবাজি না মানায় না। ঘরে গিয়ে ওই পোষ্য পাঠারে গিয়ে বুকনিবাজি দিবি। চল ফট, চল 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 ফট, চল ফট একদম এখান থেকে, জানোয়ার।